নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা ডিমের রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো এবার রেসিপিটি শুরু করি।
আজকে করব ডিম ভাপা, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা সুতো, সুতোর সাহায্যে ডিমগুলোকে কেটে নেব। চাকু কিংবা ছুরি দিয়ে কাটলে কিন্তু ডিমগুলো একদম প্লেন হয় না। দেখো কতটা সুন্দর প্লেন হয়েছে ডিমগুলো। ঠিক একইভাবে সবগুলো ডিম আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আজকে ডিম ভাপা করব একদম আলাদা টাইপের, আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কিভাবে করব। এখানে সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। এদিকে গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম করার জন্য বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবার এবার লবণ হলুদ মেখে নেব ডিমের মধ্যে। ততক্ষণ কড়াইটা গরম হোক। প্রথমে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে হাত দিয়ে কিন্তু ডিমের গায়ে আমি লবণ হলুদটা মাখিয়ে দেব, তাহলে ডিমগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এখানে ডিমের গায়ে আমি সুন্দর করে যে লবণ হলুদটা মেখে দিয়েছি। এবার কড়াইয়ের তেলটাও কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে এখান থেকে ডিম নেব। এই যে একটা ডিম নিলাম আর কড়ার মধ্যে ছেড়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখবো আর ডিমগুলো সব কড়ার মধ্যে ছেড়ে দেব। এখানে সবগুলো ডিম কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো ডিমের কুসুমটা নিচের দিকে যেহেতু দিয়েছি সেই জন্য এরকম একটু ফেনা ফেনা মতো হয়েছে। তো ডিমগুলো কিন্তু এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে অন্য পিঠে করে দিচ্ছি। এখানে ডিমগুলো কিন্তু সব আমি উল্টিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ডিমগুলোকে উল্টিয়ে দিয়েছি আর ভাজাও হয়ে গেছে দুই পিঠই। এবার আমি ডিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। খুন্তি ভরে ভরে কিন্তু আমি ডিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে ডিমের ভাপা বানালে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই বন্ধুরা তোমরা একবার বানিয়ে দেখো। তো দেখো বন্ধুরা, এবার আমি ডিমটা তো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। এবার আমি ওই ডিমের ভাজা কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু আদা, একটা রসুন, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি চীনা বাদাম। এবার ভালো করে একটু ভেজে নেব এই সব কিছু।
এসব কিছু সুন্দর করে একটু ভেজে নিতে হবে, আর এর কাঁচা পানটা দূর করার মতো ভাজতে হবে। তো আমি সব মশলা সুন্দর করে একটু ভেজে নিই এখানে। এগুলো কিন্তু সুন্দর করে যে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব কড়াই থেকে। তো এই যে কড়াই থেকে তুলে নিচ্ছি সবগুলো মশলা আমার এখানে কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে নেব। এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মুখটা লাগিয়ে একটু এটাকে বেটে নেব। তো এখানে মিক্সিং জারে করে বেটে নিয়েছি। এবার ওই যে যে কড়াইতে মা ডিম ভেজেছিলাম আর মশলা ভেজেছিলাম, সেই কড়াইয়ের মধ্যে মশলাটাকে ঢেলে দিলাম। এবার এই মিক্সিং জারটাও একটু ধুয়ে জল দিয়ে দেবো। এখানে মিক্সিং জারটা ধুয়ে জলটুকু ঢেলে দিয়েছি। এবার এই জলের সঙ্গে এই মশলাটাকে ভালো করে একটু মিলিয়ে নেব। জলের সঙ্গে ভালো করে মশলা মিলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কী কী উপকরণ নেব দেখে নাও। প্রথমে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু কালারের জন্য। আর দিয়ে দিলাম গরম মশলা আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম নিজের পছন্দ মতো। তো এবার সব কিছু সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে এখানে দেখো মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ভেজে রাখা ডিমগুলো এক এক পিস করে এই মশলার মধ্যে বসিয়ে দেব হাত দিয়ে। সুন্দর করে এভাবে বসিয়ে দেব। মুখটা উপরের দিকে রাখতে হবে, না হলে কুসুমগুলো আবার বের হয়ে যাবে। ভাজতে গিয়ে কিছু কুসুম এই যে বের হয়ে গেছে। এবার আমি সবগুলো ডিম দিয়ে দিয়েছি। উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটা একটুখানি আমি চেরা লাগিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের আঁচটা চা লো আঁচে রেখে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পরে দেখো ঢাকনা সরিয়ে দেখাচ্ছি এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে একটু সর্ষের তেল আরও দিয়ে দেব, আর দিয়ে দু মিনিট আরও ঢেকে রেখে দিলাম। তারপরে যে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে খেতে কিন্তু বন্ধুরা, আশা করি তোমরাও এভাবে বানিয়ে দেখবে, অবশ্যই বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে বলবে তোমাদেরটা কেমন হয়েছে খেতে। এটা ভাতের সঙ্গে, পোলাওর সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে।
রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা এরকম নতুন সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।